পাঁচ বছরের সৌভিক আজও শিক্ষা দিয়ে চলেছে মেডিকেলের ছাত্রছাত্রীদের। সময় পেরিয়ে গেল, বয়সটা তার পাঁচ বছরই থমকে রয়েছে। সৌভিক এনআরএস মেডিকেল কলেজে সাড়ম্বরের সহিত আদরে ও যত্নে রয়েছে। কে এই সৌভিক? এনআরএস মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে বাঁদিকে একটা ক্লাসরুম, সেখানে দুটি নরকঙ্কাল, একটা পূর্ণবয়স্ক আর একটি রয়েছে ছোট্ট একটি শিশু। পূর্ণবয়স্ক মানুষের কঙ্কালটি কাচের বাক্সে বন্দি নয়, কিন্তু শিশুর কঙ্কালটি কাচের বাক্সে বন্দি। সে বাক্সের ঠিক উপরে চোখ মেললেই দেখা যায় শিশুটির ছবি। ছবিটির দিকে তাকালেই মনে হবে শিশুটি আপনার দিকে যেন তাকিয়ে রয়েছে, কিছু বলতে চাইছে সে। শিশুটির দুটি চোখ তার যন্ত্রণার ইতিহাস ব্যক্ত করছে। বাক্সবন্দি শিশুদেহের কঙ্কালের ঠিক পিছনে রয়েছে একটা লেখা। লেখাটিতে রয়েছে হৃদয় বিগলিত কিছু কথা। শিশুদের এই কঙ্কালটি সৌভিক সামন্তের, আসানসোলের বাসিন্দা সে। সালটা উনিশশো অষ্টানব্বই, উনত্রিশে অক্টোবর পরিবার ছেড়ে চলে যায়। তখন তার বয়স পাঁচ বছর। কাচের বাক্সের উপরেই সৌভিকের জন্মসাল ও মৃত্যুসাল লেখা রয়েছে। কি কারণে ছেড়ে চলে যেতে হলো তাকে? অসুখ নিয়ে কলকাতায় আসে সৌভিক তার বাবার সঙ্গে। তারপর আর কলকাতা ছেড়ে যেতে হয়নি তাকে। এনআরএস মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের ছাত্রছাত্রীদের শিক্ষা দিচ্ছেন সৌভিক সামন্ত। বলা যেতেই পারে চব্বিশ বছর ধরে সৌভিক সামন্তের কঙ্কাল অ্যানাটমির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়গুলি নির্ণয় করার জন্য এনআরএস পড়ুয়াদের একমাত্র ভরসা। সাধারণভাবে পূর্ণবয়স্ক মানব কঙ্কাল পড়াশোনার ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু কোনো বাচ্চার কঙ্কাল ব্যবহার হয় না, সেটি বই এবং মডেল থেকে পড়ানো হয়। কিন্তু এনআরএস এর ছাত্রছাত্রীরা পূর্ণবয়স্ক কঙ্কালের পাশাপাশি পাঁচ বছর শিশুর কঙ্কাল লাইভ দেখে পড়াশোনা করছে। অসুখ সারাতে এসে কলকাতা তার প্রিয় জায়গা হয়ে উঠেছিল। সে চেয়েছিল কলকাতাতেই থেকে যাবে। সেই স্বপ্নই পূরণ করলো তার বাবা। ছেলের মৃত্যুর পর সৌভিকের দেহদান করে দেন তিনি। তারপর থেকেই কলকাতায় থেকে গেল সৌভিক। অঙ্গদান দিবসের পাশাপাশি সৌভিকের জন্ম মৃত্যুদিনও তাকে স্মরণ করা হয়। সৌভিক এখন এনআরএস হাসপাতালের সম্পত্তি।